ভালোই ছিলাম হাই কি পাবার আশায়, ভালোই ছিলাম হাই কি পাবার আশায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। সুখে রে কি অসুখে ধরলো আমায়, সুখে রে কি অসুখে ধরলো আমায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। কালকে ছিলে অচেনা যে আজকে কি করে, সবার চেয়ে আপন হলে এই অন্তরে। কত মানুষ রোজই দেখি এই শহরে, তোমায় কেন লাগলো ভালো এক নজরে। কেন তোমায় ভুলতে পারি না, অদেখা বাঁধন খুলতে পারি না, তুমি দূরে গেলে বিরহ যে কাদায়। ভালোই ছিলাম হাই কি পাবার আশায়, ভালোই ছিলাম হাই কি পাবার আশায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। সুখে রে কি অসুখে ধরলো আমায়, সুখে রে কি অসুখে ধরলো আমায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়, প্রেম করে এখন যে বেঁচে থাকা দায়। মানুষের পরিচয় যার আছে মানুষ, মানুষের পরিচয় যার আছে মানুষ, যে হৃদয়ে কখনো আঘাত করেনি, কেন সে আঘাত শুধু সয়ে যায়? বলো দয়াল তোমার। कुदरत ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार। कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितनी प्यारी आंखें हैं, आंखों से सलकता प्यार। कुदरत ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार।